দেখছো, সেদিনকে ঘাস মারার জন্য বিষ দিলাম, ঘাসগুলো মরে কেমন হয়ে গেছে। এখন এই ঘাসগুলো কেটে ফেলানো দরকার। তো আমাকে কি হেল্প করবা তুমি?
হ্যাঁ, প্রতি কাজ তো আমাকেই করতে হয়।
হ্যাঁ যাও। বরাবরের মতো আমার কাজে হেল্প করছে আরাফাত। মামার ঘাস কাটার চ্যালেঞ্জ কিরকম কাটতে পারে।
এটা হলো
এটা মরিচ গাছ ছিল, মারা গেছে, কেটে ফেলো, কেটে ফেলো।
ভাঙবো।
ওটা কাটার কোন স্টাইল হলো? যেহেতু ও অনেক কাজ করতেছে, হয়তোবা ওর বাগান করার স্পৃহা জাগতে পারে। তো কাজগুলো শিখলে ও একসময় বাগান করবে, সেটা আশাবাদী। তো এভাবে বাগান করা শিখুক আগে। এখানে প্রচুর ঘাস হয়ে গেছিলো, ঘাস মারা স্প্রে দেওয়ার পর ঘাসগুলো শেষ। এখন ঘাসগুলো ফেলে দিচ্ছে, একদম পরিষ্কার হয়ে গেল। এটা একটা নাশপাতি গাছ, নাশপাতি গাছ একটা ফুল এসেছে এক বাদি, কারণ নাশপাতি গাছের ফুল আমার কাছে প্রথমেই, ফল হয়নি এখনো। তো এই গাছগুলো অ্যাভেলেবল দেখা যায় না। এই যে এখানে অনেকগুলো কুড়িও আছে, জানি না ধরবে কিনা। ও ওয়াও, কত সুন্দর ফুল হয়েছে, হ্যাঁ, চেরি ফুলের মতো, জাপানের, দারুণ। এটারই চারা এটাও করেছি।
এটা কাটি।
কীরকম ঘাস হয়েছিল? রেডি। একটা বালতিতে তিনটা করে গাছে পানি দিবে। আবার পানি ভরো। কাজ করতে করতে বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে গেছে। আমরা দ্রুতই কাজ শেষ করার চেষ্টা করতেছি। তাড়াতাড়ি পানি দিয়ে কাজগুলো শেষ করে ফেলবো এখনই। একটা কাজ শেষ করতে হলে আসলে অনেক সময় লাগে। আমরা মনে করি কাজগুলো আসলে অনেক ছোট, আসলে ছোট না। কয়েকদিন ধরেই আমরা চেষ্টা করছি ছাদটা পরিষ্কার করার জন্য, গাছগাছালিটা ভালো করার জন্য।
আচ্ছা, সময় নিয়ে।
তো আসলেও অনেক সময় লাগে। তো ধীরে ধীরে আমরা দেখি বাগানটিকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করতেছি। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।